পাত্রী বর্তমানে নারায়ণগঞ্জের সোনারগাঁওতে অবস্থান করছেন। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি নারায়ণগঞ্জের তেইশ বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে two five six double nine five. আবারও বলছি two five six double nine five. আমাদের এই পাত্রীর নাম হচ্ছে আফরিন রোজিনা। পাত্রীর ডাক নাম রোজিনা। পাত্রীর বয়স তেইশ বছর। পাত্রী পাঁচ ফুট দুই ইঞ্চি উচ্চতার অধিকারী। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি। তার আগের সংসারে একজন সন্তান রয়েছে। পাত্রীর সন্তান পাত্রীর এক্স হাজবেন্ডের সাথে অবস্থান করছে। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। তার গায়ের রং ফর্সা। পাত্রী বর্তমানে নারায়ণগঞ্জের সোনারগাঁওতে অবস্থান করছেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি এসএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করেন। বোরখা হচ্ছে আমাদের এই পাত্রীর পছন্দের একটি পোশাক এবং পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বিরিয়ানি খেতে তিনি খুবই ভালোবাসেন। পাশাপাশি ফুচকা এবং আইসক্রিম হচ্ছে পাত্রীর পছন্দের একটি খাবার। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি উচ্চ মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রীর পরিবারে আছেন তার মা, এক ভাই এবং দুইজন বোন। পাত্রীর সকল ভাই বোন বিবাহিত। তিনি তার মা, ভাই এবং ভাবির সাথে বর্তমানে নারায়ণগঞ্জের সোনারগাঁওতে অবস্থান করছেন। পাত্রীর বাবা অনেক আগেই মৃত্যুবরণ করেছেন। নারায়ণগঞ্জের সোনারগাঁওই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন সোনারগাঁওয়ে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি মূলত একজন ধার্মিক পাত্রের সন্ধান করছেন। ন্যূনতম তিরিশ থেকে সর্বোচ্চ বত্রিশ বছর বয়সী পাত্র যারা আছেন তারাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। উচ্চতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যাদের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট পাঁচ থেকে পাঁচ ফুট আট ইঞ্চির মধ্যে রয়েছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। যাদের আগের ঘরে সন্তান রয়েছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাবও অগ্রাধিকার পাবে বলে পাত্রী আমাদেরকে জানিয়েছেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর কাছে বিয়ের প্রস্তাব করলে অগ্রাধিকার পাচ্ছেন। যে কোনো সরকারি বা বেসরকারি চাকুরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করলে আপনাদের প্রস্তাবকে প্রাধান্য দান করা হবে।
সকল রিকোয়ারমেন্টস ঠিকঠাক থাকলে যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবকেই আমাদের এই পাত্রী সাদরে গ্রহণ করবেন বলেই আমাদেরকে জানিয়েছেন। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর কাছে প্রাধান্য পাবেন। বিশেষ করে যারা প্রবাসে অবস্থান করছেন এমন পাত্রীদের বিয়ের প্রস্তাবও গ্রহণযোগ্যতা পাবে বলে পাত্রী আমাদেরকে জানিয়েছেন। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। পাত্রীর ছবি দেখে এবং তার সম্পর্কে জেনে যাদের ভালো লাগছে তারা এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর মেম্বার আইডিটা সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যান পাত্রী এবং পাত্রীর পরিবারের সাথে, কিংবা অফিসিয়ালি পাত্রীর সাথে আমাদের মাধ্যমে যোগাযোগ করতে চাইলে কল করুন আমাদের ফেসবুক পেজে দেওয়া আমাদের হটলাইনে অথবা বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেই সকল নম্বরে যোগাযোগ করার মাধ্যমে আপনি আমাদের সিস্টেম সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন, কিভাবে পছন্দের পাত্রের সাথে অফিসিয়ালি কিংবা অ্যাপস এর মাধ্যমে অনলাইন ভিত্তিক যোগাযোগ করবেন সে ব্যাপারেও আপনি বিস্তারিত তথ্য জানতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র পাত্রীর বিয়ের প্রস্তাব নিয়ে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।